ডুমুর গোলামি প্রাইমারি স্কুলে আমি দেখলাম ওখানে লেখা আছে, আহা তোমরা যদি একটা শিক্ষিত মা দিতে পারো আমি তোমাদের একটা ভালো জাতি উপহার দেব। বোঝেন আর না বোঝেন, সুবহানাল্লাহ কোন। ওনার আম্মা জান যদি সকাল ফজরের নামাজ পড়ার পরে যদি কোরআন তেলাওয়াত করত, জোহরের যদি নামাজ পড়তো, আসরের নামাজ পড়তো, মাগরিবের নামাজ পড়তো, এশার নামাজ পড়িয়া যদি বিছানায় যাইত, আল্লাহর কসম করে বলি ওই মায়ের গর্ভের থেকে কোনোদিন খারাপ সন্তান বের হতো না। কথা বলেন ঠিক না বেঠিক? এ দুনিয়ার জমিনে মা যদি ভালো হয় সন্তান ভালো হয়। মুরব্বীরা বলে যদি তাঁত ভালো হয় তাহলে কাপড় ভালো হয়। মুরব্বীরা বলেন জমি যদি ভালো হয় তাহলে ফসল ভালো হয়, খোলা যদি ভালো হয় পিঠাও ভালো হয়, গাই যদি ভালো হয় দুধও, কথা বলতে হবে দুধও। দুনিয়ার জমিনে চলতে হলে কোন জিনিস দরকার? কোরআন দরকার। আমার রান্নাঘর থেকে নিয়ে শুরু করে সংসদ ভবন পর্যন্ত কোরআনের দরকার, কিন্তু কোরআনের কোনো খবর নাই। সেই ছোট্টবেলা আমি কোরআন হাতে নিয়েছিলাম, কোরআনটা এখনো তাকে আছে, কোরআনটা এখনো জুজদানের মধ্যে পেছানো আছে, ধুলা পড়ে গেছে, কিন্তু যেদিন বাপ মরে গেছে মা মরে গেছে সেই দিনই বের হয়েছে, অন্য কোনো সময় বের হয়। খারাপ লাগতেছে? আহা, ডুমুর গোলামি প্রাইমারি স্কুলে আমি দেখলাম ওখানে লেখা আছে, আহা তোমরা যদি একটা শিক্ষিত মা দিতে পারো আমি তোমাদের একটা ভালো জাতি উপহার দেব। বোঝেন আর না বোঝেন, সুবহানাল্লাহ কোন। আমি মনে মনে চিন্তা করলাম কত সুন্দর লেখা লেখছে যে তোমরা যদি একটা শিক্ষিত মা দাও তোমাদের একটা ভালো জাতি উপহার দেব। আপনি বলুন তো, একটা মার গর্ভে থেকে একটা সন্তান বের হয়, মা যদি ভালো হয় সন্তান ভালো হয় কি হয় না? সবাই কথা বলতে হবে, ভালো হয় কি হয় না? হয়। এ দুনিয়ার জমিনে মা যদি ভালো হয় সন্তান ভালো হয়। মুরব্বীরা বলে যদি তাঁত ভালো হয় তাহলে কাপড় ভালো হয়। মুরব্বীরা বলেন জমি যদি ভালো হয় তাহলে ফসল ভালো হয়, খোলা যদি ভালো হয় পিঠাও ভালো হয়, গাই যদি ভালো হয় দুধও, কথা বলতে হবে দুধও। কিন্তু আমাদের সমস্যা হলো আমরা স্ত্রীকে পর্দা ছাড়া ছেড়ে দিছি। আহারে আগের সময় দেখতাম, আগের সময় আজ থেকে বিশ বছর আগে যখন ছোট্টবেলায় দেখতাম ফজরের পরে নামাজ শেষে প্রত্যেক ঘর থেকে ইয়াসিন অল কুরআনিল হাকিম ইন্নাকা লামিনাল মুরসালিন আলা সিরাতিম মুস্তাকিম, কোরআনের আওয়াজ আসছে না আসে নাই? কথা বলতে হবে, আসছে না আসে নাই? কিন্তু বাবাজি কবির মনোযোগ, কোনো দিকে নজর নাই। আমি বলতে চাই এই দুনিয়ার জমিনে কোন মানুষ যদি আহারে সন্তানকে ভালো বানাইতে চায়, মা ভালো হওয়ার দরকার আছে না নাই? সবাই একটু কথা বলতে হবে দাদা, আছে না নাই? ভাই গো, আমাদের মতো কালো হুজুরের থেকে, আমাদের মতো গুনাহগারের থেকে অনেক ভদ্র মানুষ যাইয়া দোয়া চাই, হুজুর দুনিয়ার জমিনে টাকা আছে, দুনিয়ার জমিনে অর্থ সম্পদ আছে, জমিদারি আছে, কিন্তু হুজুর সবকিছু আছে গো, কিন্তু দুনিয়ার জমিনে শান্তি নাই। আমি ডাক দিয়ে বললাম, কি জন্য শান্তি নাই? বলে, হুজুর দোয়া করিয়েন, দুইটা মাত্র সন্তান, আহারে সব সন্তানগুলি কেউ কথা শোনে না। আমি ডাক দিয়ে বললাম, জনাব, দুনিয়ার জমিনে যদি ওনার আম্মা কি নামাজ পড়ে? বলে না, নামাজি না। ওনার আম্মা কি কোরআন তেলাওয়াত করে? বলে না, কোরআন তেলাওয়াত করে না। আমি ডাক দিয়ে বললাম, জনাব, আল্লাহু আকবার, একটু জোরে বলেন আল্লাহু আকবার। ডাক দিয়ে বললাম, ভাইয়া গো, ওনার আম্মা জান যদি সকাল ফজরের নামাজ পড়ার পরে যদি কোরআন তেলাওয়াত করত, জোহরের যদি নামাজ পড়তো, আসরের নামাজ পড়তো, মাগরিবের নামাজ পড়তো, এশার নামাজ পড়িয়া যদি বিছানায় যাইত, আল্লাহর কসম করে বলি, ওই মায়ের গর্ভের থেকে কোনোদিন খারাপ সন্তান বের হতো না। কথা বলেন ঠিক না বেঠিক? আমার বন্ধুগণ, লম্বা করব না, লম্বা বয়ান আপনাদেরকে শোনাবো না। আমি যেই জিনিস বলতেছিলাম, এই দুনিয়ার জমিনে মাদ্রাসার দরকার আছে না নাই? আরো জোরে কোন আছে না নাই? ভাই গো, বিশ্বনবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম জানিয়েছে, কোন মা যদি দুনিয়ার জমিন থেকে চলে যায়, কোন আব্বাজান যদি দুনিয়ার জমিন থেকে চলে যায়, কোন সন্তান বাবার সামনে যদি দাঁড়ায়া জানাজার নামাজ পড়তে পারে, মার সামনে দাঁড়াইয়া যদি কোনো সন্তান জানাজার নামাজ পড়তে পারে, কিয়ামতের আদালতে আমার আল্লাহ সন্তানের ওসিলা করিয়া বাবা মাকে জান্নাত মানুষ বানায় দেবে। জোরে জোরে কোন সুবহানাল্লাহ। এ বাইরা রে আমার বন্ধুগণ, বলতে পারেন হুজুর, দুনিয়ার জমিনে কি আমার সন্তান কোরআনওয়ালা হবে? ভাইরে, যারা বিবাহ করেছেন, যাদের স্ত্রীর গর্ভের মধ্যে সন্তান আছে নিয়ত করে নেন, যারা এখনো সন্তানের বাবা হন নাই নিয়ত করে নেন, বাবাজি দুনিয়ার জমিন থাকার জায়গা না, একদিন অন্ধকার কবরে চলে যাওয়া লাগবে। কথা বলেন ঠিক না ঠিক? এই দুনিয়ার জমিনে তাকায়া দেখলাম, যেই মা সন্তানের জন্যে আহারে সন্তানকে ভালো রাখতে গিয়া তিন বেলার খাবার মা এক বেলা খাইছে, সন্তানকে ভালো রাখতে গিয়ে তিন বেলার খাবার মা দুই বেলা খাইছে, এরকম ইতিহাস পদম পালে আছে না নাই? জোরে বলেন আছে না নাই? যেই বাবা সকালে মাথার মধ্যে আহারে মাটির টুপি মাথায় নিয়েছে, সন্ধ্যা পর্যন্ত বাবা দুপুরে খাই নাই, সকালবেলা খাইছে, রাত্রিবেলা খাইছে, এই সন্তানের জন্য এত খাটাখাটনি করছে। ভাই রে, সন্তানগুলি মানুষ হয় নাই, বাবাও দুনিয়ার জমিন থেকে চলে গিয়েছে। আমি আপনাদের কাছে বলতে চাই, এই দুনিয়ার জমিনে থাকতে হলে আলেমের বাবা হন আর হাফেজের বাবা হন, দুনিয়ার জমিনে আল্লাহ শান্তি দান করবে, মরণের পরেও শান্তি দান করবে। ভাইজান, আমি যেই জিনিসটা বলতেছিলাম, পর্দার অন্তরের মা, আল্লাহু আকবার, একটু জোরে বলেন আল্লাহু আকবার। মা যদি আজকে ভালো হইয়া যায়, মা যদি ভালো হয়, মার গর্ভের থেকে আবার আব্দুল কাদের জিলানী রহমাতুল্লাহ আলাইহি বের হবে। আজকের বোন যদি ভালো হইয়া যায়, ওই গর্ভের মধ্যে থেকে বাইজিদ বোস্তামী রহমাতুল্লাহ আলাইহি বের হবে। মা যদি ভালো হইয়া যায়, ও বন্ধু সাবেত বনানী রহমাতুল্লাহ আলাইহি দুনিয়ার জমিন থেকে বের হবে। এ বন্ধুরি, আজকে তাকায় দেখি আজকের মারা আগের মা আর চাষির মতো কি আজকের মারা? কথা বলেন আরো জোরে কোন কথা বলেন, ঠিক না বা ঠিক? আমি আমার মায়ের কথা বলি ভাই, ছোট্টবেলা যখন ছিলাম আমার মাও তো একদম মূর্খ মানুষ বা পচাশা মানুষ। আমি নিজে দেখেছি চন্দিদাস গাতি হাতে থেকে আহারে রোজারিতে দুইটা শাড়ি বছরের মধ্যে এনে কিনে দিয়েছে। আমি ছোট্ট মানুষ তখন বুঝি নাই, আমার মা ওই দুইটা শাড়ি বুকের সাথে নিয়ে ঘুম পাড়ছে। আবার দেখছি বালিশের নিচে তিন দিন রাখছে, তখন বুঝি নাই। আহারে তখনকার মা স্বামী পছন্দ করে এনে দিতে, সেই জন্য স্ত্রীর পছন্দ। এখনকার কোন স্বামী যদি জামা এনে দেয়, আপনি বলুন স্ত্রী কি পছন্দ করে? কথা বলেন, পছন্দ করে? ও বন্ধু, ঈদ পরবে দেখবেন ভদ্রঘাট বাজারে কি ছেলেদের সিরিয়াল আছে? আরো জোরে কোন আছে নাকি? নাই রে বাজার, নাই। আজকের মারা বোরকা পরে, এমন বোরকা পরে কোন জায়গায় কয় কেজি গোস্ত দেখা যায়। ও বন্ধু, যুবক মানুষ তাকায় দেখবেন বোরকায় এমন বোরকা পরে, বোরকার জন্যই মানুষ তার দিকে তাকায়। কথা বলেন ঠিক না বে ঠিক? আগেরকার মাদের দেখছি মারা বোরকা পরে রাস্তা দিয়ে গেছে, দূর থেকে দেখা গেছে ওটা একটা ভূত আসতেছে। কথা বলেন ঠিক না বে ঠিক? নবী আমার ডাক দিয়ে কয়, সাহাবীরা শুনিয়া নাও, মানুষের চোখের নজর এত খারাপ, কোন মানুষের প্রতি যদি কোনো মানুষের, কোনো যুবক মানুষের, অবন্ধ কোনো ছেলে মানুষের নজর যদি মহিলাদের প্রতি পড়িয়া যায়, আপনি বলুন তো আর মহিলা কি ভালো থাকে? কথা বলেন না, ভালো থাকে? ভালো থাকে না। তার একটা দৃষ্টান্ত, একদিন বামনগাতি গেছিলাম। বামনগাতি চেনেন তো, বহলির পরে বামনগাতি গেছি। তো যাওয়ার পরে দেখতেছি একজন মানুষ তিরিশ ডিসিমাল ভুই বাগুনের টাল দিছে। জোরে বলেন কিসের টাল দিছে?
সবাই জোরে বলেন, কিসের টাল? বাগুনের টাল দিছে। তো আমি অর্ধেক বুই যাওয়ার পরে নজর করে দেখতেছি যে বুইয়ের মধ্যে ওই হাড়ি দিয়ে মাথা বানাইছে আর পাঞ্জাবি দিয়ে খেয়ার দিয়ে মানুষ বানাইছে। আছে না নাই? আমি চিন্তা করলাম আশ্চর্য কথা, কে রে এত সুন্দর বাগুন টাল, স্বামী স্ত্রী বাগুন তোলে, ওগুলা দেওয়ার কি দরকার? আমি যা বললাম, চাচা বাগুন এত সুন্দর বাগুন ধরছে, ভালো কথা, তা আপনি ওগুলো দিছেন কে? ডাক দিয়ে বললো, হুজুর আপনি জানেন না মানুষের চোখ এত খারাপ হুজুর। আশ্চর্য কথা, মানুষের চোখ খারাপ বলে হুজুর জানেন না, প্রথমবার যে বাগুন ধরছিল একেবারে তেলতেলা বাগুন, মানুষ যে যায় হেতি কয় ইস কি বাগুন ধরছে রে, কি বাগুন ধরছে। হুজুর এইগুলা বলার পরে এমন পোহা ধরা ধরছে আর এমন পাখি খাওয়া শুরু করছে, এই মানুষ বানান ছাড়া কোনো বুদ্ধি নাই। তাহলে বোঝা গেল মানুষের নজর ভালো না খারাপ? সবাই বলেন ভালো না খারাপ? আজকে মহিলারা রাস্তায় যেভাবে চলাফেরা করে, আজকের মা বোনদের পেট থেকে ভালো সন্তানের আশা করা যায়? জোরে বলেন, আশা করা যায়? গভীর মনোযোগ দিয়ে শুনবেন বাবা, আমি কি বলতেছিলাম, মা যদি ভালো হয় সন্তান ভালো হয়, মা যদি ভালো না হয় সন্তান ভালো হওয়া সম্ভব নয়। ভাই গো, নিজের ফকর করি না বাবা। এই জায়গার মধ্যে মাওলানা আব্দুল্লাহ কাফি সাহেব বসে বসে বয়ান করছে, আমার নসিবটা খুব ভালো, মানুষটা হতে পারি কালো। ভাই গো, বলতে পারেন হুজুর আপনার গাল গল্প শোনার জন্য আসি নাই, ওই লোকটা আমাকে হাত ধরে বেজগাতি মাদ্রাসায় সুবর্ণগাতি ভর্তি করে দিয়াছিল, কত পালাইছি গ্রামের মানুষ জানে। একদিন মাথার উপর হাত দিয়ে বলেছিল, আশরাফ, আলেম যদি হতে পারো জীবনে কোনোদিন সম্মানের অভাব হবে না, জীবনে কোনোদিন রেজেকের অভাব হবে না। আমি ডাক দিয়ে বলছিলাম, ভাইয়া গো, আপনি আব্দুল্লাহিল কাফি, এই যে সারা বাংলার মধ্যে ওয়াজ করে করে বেড়ান, আপনার কোন মানুষের দুয়ার কারণে এত বড় হয়েছেন? আমার ডাক দিয়ে বলছে, আশরাফ রে, জীবনে কোনোদিন মুরব্বীদের সাথে বেয়াদবি করবি না, পা দাড়ি পাকা চুল পাকা মানুষের দোয়া নিবি, ওলামায়ে কেরামের সহবতে সব সময় থাকবি। আমি বললাম, ভাইয়া আপনি কোন ওলামায়ে কেরামের সহবতে থাকার কারণে আল্লাহ তাবারক তাআলা আপনার মুখ দিয়ে যা বের করে দেয় মানুষের শুধু পছন্দ আর পছন্দ। আমারে ডাক দিয়ে বলল, আশরাফ রে, আলম খা মাওলানা সাহেব আল্লাহ ওয়ালা একজন লোক ছিল, জোরে কোন সুবহানাল্লাহ। আমি ডাক দিয়ে বললাম, ভাইয়া আলম খা মাওলানা আল্লাহওয়ালা মানুষ, আমি আপনার কাছে জানতে চাইছি আপনি কার দোয়া নিয়েছিলেন? আমি ডাক দিয়ে বলেছিলাম যখন এই কথা, আমার ভাইজান আব্দুল্লাহ কাফি ডাক দিয়ে বললো, আশরাফ রে, আমার ফুফা হয় একদিন আমি যা বলছিলাম, আমার ফুফা যান দুনিয়ার জমিনে আপনি আল্লাহ বলা মানুষ, আপনার সহবতে থাকতে চাই, আপনার দোয়া আমি নিতে চাই। ডাক দিয়ে বলো, কাফি কি বলবা বলো। আমি ডাক দিয়ে বললাম, কোরআন হাদিস শিখেছি, কোরআন হাদিস যেন মানুষের মাঝে প্রচার করতে পারি। আমাকে ডাক দিয়ে বললো, কাফি মুখটা বড় একটা হা কর, মুখটা বড় একটা হা কর। এই ঘটনা আমি আশরাফ আলী সিরাজী ছাড়া কেউ জানে না। আমার সাথে ভাইজান অনেক ভিতরের গল্প আমার সাথে করেছে। আমি ডাক দিয়ে বললাম, ভাইয়া তারপরে কি হলো? ডাক দিয়ে বলো, আশরাফ রে, মাওলানা আলম খা মাওলানা সাহেব আমার মুখের মধ্যে ফু দিয়েছিল, আর ডাক দিয়ে বলছে, কাফিরে যতদিন বেঁচে থাকবি কোরআনের কথা বলবি, সব মানুষ তাক লাগিয়ে তোর কথা শুনবে। জোরে বলেন সুবহানাল্লাহ।